আজকে পথে নেমেছেন, প্রত্যেকে প্রত্যেকে প্রতিবাদ জানাচ্ছেন। কি ছবি?
একেবারেই পায়েল, দেখো একদিকে সন্তু কলেজ স্কোয়ারের ছবি দেখাচ্ছে, অন্যদিকে এই মুহূর্তে আমরা রয়েছি রবীন্দ্র সদনে। গোলপার্ক থেকে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের যে সমবেত মিছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে রবীন্দ্র সদনে এসে উপস্থিত হয়েছে। এবং একই সঙ্গে অন্যদিকে আরো একটা ছবি, কলেজ ছাত্রীরা রবীন্দ্র সদনে এই মুহূর্তে মিছিল করে আসছে। তারাও কিন্তু একসঙ্গে সমবেতভাবে মিছিল করছে আরজি কর অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পরপর দুটো ছবি দেখাচ্ছি আমার দুদিকে। আজকে কোথাও গিয়ে একটা রাস্তা, কোথাও গিয়ে সব একসাথে হয়ে গিয়েছে, মিলেমিশে গিয়েছে প্রত্যেকে। সাধারণ মানুষ, গোটা দেশ এক হয়ে গিয়েছে এই অভয়া হত্যাকাণ্ডের বিচার চাইতে। একদিকে কলেজ ছাত্রীরা তারা বিক্ষোভ দেখাচ্ছে আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে, অন্যদিকে এই মিছিল গোলপার্ক থেকে রামকৃষ্ণ মিশন তাদের প্রাক্তনীরা একসঙ্গে বহু বছর তারা একসঙ্গে হয়েছেন এবং এবার তারা একসঙ্গে সমবেত হয়েছেন শুধুমাত্র ন্যায় বিচার চাইতে, সুবিচার চাইতে। এই মুহূর্তের প্ল্যাকার্ডের ছবিগুলো দেখায়, ভীষণ ভীষণ সিগনিফিকেন্ট, ভীষণ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তের প্ল্যাকার্ডগুলো তুমি বুঝতেই পারছো পায়েল, মা সারদা দেবী, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দের প্রত্যেকটি বাণী তারা কিন্তু এইভাবে প্ল্যাকার্ডে লিখে রেখেছে। মা সারদার বাণী রয়েছে একদিকে, স্বামী বিবেকানন্দের বাণী রয়েছে। এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ, সেই সার্বিক ছবিটা দেখানোর চেষ্টা করব আমার ভিডিও জার্নালিস্ট মোহিত করবো। মোহিত, ছবিটা একটু দেখাও।
আমাদের আরেক প্রতিনিধি প্রিয়াঙ্কার কাছে এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব। প্রিয়াঙ্কা, কি ছবি এই মুহূর্তে?
একেবারেই দেখো, আমি এই মুহূর্তে যে মিছিলে রয়েছি সেটা হচ্ছে গোল পার্ক থেকে রামকৃষ্ণ মিশন এবং সারদা মিশনের প্রাক্তনীদের যেই মিছিল, সেই মিছিলের ছবি আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে তুলে ধরছে। মিছিল গোল পার্ক থেকে শুরু হয়েছে, গড়িয়াহাট রাসবিহারী পেরিয়ে যতীন দাস পার্ক, ভবানীপুর পার করে এখন যে এক্সাইড মোড় অর্থাৎ রবীন্দ্র সদনের যেই মুখ, সেই মোড়ের কাছে রয়েছে। সেখানে প্রাক্তনীরা এসে ভিড় জমিয়েছেন। কালো পোশাকে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এসেছেন প্রতিবাদ জানাতে। মৌন মিছিলের ডাক দেওয়া হয়েছে ঠিক কথা, তবে গানের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন তারা। কি কি গান বাজছে সেখানে? সেখানে কারার ওই লৌহ কপাট যেরকম নজরুল গীতি রয়েছে, তার পাশাপাশি ভূপেন হাজারিকার ও গঙ্গা বইছ কেন সেই গানও তারা গাইছেন, খালি গলায় গাইছেন, তার সাথে গণসঙ্গীতও গাইছেন। এই প্রতিবাদ থেকে, এই মিছিল থেকে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কথা বলার চেষ্টা করব এমন কয়েকজনের সাথে, তারা ঠিক কি বলছেন। আপনি মিছিলে এসছেন আজকে, মহিলা নিরাপত্তা নিয়ে তো সব জায়গাতে প্রশ্ন উঠছে, কি মনে হচ্ছে মিছিলে হাঁটছেন, প্রতিবাদ করছেন, বিচার পাবেন?
আশা তো রাখি, জানি না এখন কি হবে। আশা সবাই রাখছি, হোপ ফর the best. এতদিন হয়ে গেল, এখনো তো কিছু সুরাহা হলো না, এখনো জানতে পারলাম না।
কিন্তু এই আন্দোলনটা যেন এরকম জারি থাকে, সবার এই প্রতিবাদটা এরকমভাবে যেন চলতে থাকে,
আন্দোলনটা যেন মানে পুরো যেন একদম বেকার না হয়ে যায়, সেটাই আমাদের আশা।
সবার এই যে চেষ্টা, এই যে মানে ন্যায় বিচার পাওয়ার জন্য, এটা যেন আমাদের সফল হয়, এটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অ্যান্ড সেটাই আমাদের লক্ষ্য আর কি। মানে এটা ভেবেই আমরা প্রতিবাদ করে চলেছি অ্যান্ড চলতে থাকবে এই প্রতিবাদ।
হ্যাঁ, আমরা কথা বলবো দীপঙ্কর ভট্টাচার্য, রাজনৈতিক নেতা, তবে আজকে এসছেন প্রাক্তনী হয়ে, রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী হয়ে। তার সাথেই আপনাকে রাজনৈতিক ময়দানে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে, তবে আজকে আপনি প্রাক্তনী হয়ে এসেছেন রামকৃষ্ণ মিশনে। একজন প্রাক্তনীকে আমি জিজ্ঞেস করব, বিচারের আশা তো সবাই করছেন, তবে বিচার কি আন্দোলন করে পাওয়া যাবে? কারণ অনেক ক্ষেত্রে প্রশাসনের ওপর বিভিন্ন রকম অভিযোগ উঠছে যে অনেক মিথ্যে, অনেক তথ্য লুকিয়ে।
কোনো আন্দোলনেরই কোনো গ্যারান্টি থাকে না, গ্যারান্টি নিয়ে কোনো আন্দোলন হয় না, আন্দোলন নতুন গ্যারান্টি তৈরি করে। তো আমার মনে হয় বিচারের দাবিটা এই সময় গোটা রাজ্য জুড়ে আছে, গোটা দেশ জুড়ে আছে। তো ফলে আমরা তো বিচারই চাইতে পারি, বিচার করাটা এই মুহূর্তে আমাদের হাতে নেই, বিচার চাওয়াটা অবশ্যই আমাদের অধিকারের মধ্যে পড়ে, সেটা সবাই মিলে করছি।
আমরা শুনলাম কি বললেন।
প্রিয়াঙ্কা, আবারও তোমার কাছে আসবো, তবে এই মুহূর্তে আরো একবার আমরা চলে যাব আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম, একটু আগে তুমি যে ছবি দেখাচ্ছিলে, মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে, এখন মিছিল কোথায় আর কি ছবি, কি স্লোগান?
একদমই তাই, দেখো একটাই স্লোগান, জাস্টিস ফর RG Kar. এই স্লোগানকে ভর করেই এই মুহূর্তে মিছিল ধীরে ধীরে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে তোমাকে দেখাবো যে যারা এখানে রয়েছেন প্রত্যেকে সাধারণ নাগরিক, পশ্চিমবঙ্গে কলকাতার এবং কলকাতা সহ শহরতলি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, শুধুমাত্র যে কলাকুশলী বা যারা অভিনয় জগতের সাথে যুক্ত, নাটক জগতের সাথে যুক্ত, সাংস্কৃতিক জগতের মানুষ তা নয়, একেবারে সাধারণ মানুষ, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাধারণ চাকরিজীবী মানুষ, তারা আজকে রাস্তায় নেমেছে। আমি সরাসরি কথা বলবো, আপনি কোথা থেকে এসেছেন,
আমি বাঙুর এভিনিউ থেকে এসেছি।
কি দাবি থাকবে আজকের এই মিছিল?
ভারতবর্ষের এরকম যত ঘটনা, প্রত্যেকটি ঘটনার আমরা বিচার চাই। শুধু এই ঘটনাকে আমি বিচ্ছিন্ন করে দিচ্ছি না, আমি হাতরাস, উন্নাও, কামদুনির ঘটনা, সমস্ত ঘটনার সমানভাবে বিচার প্রার্থনা করি।
দ্রুত ফাস্ট ট্রায়ালের মাধ্যমে ধর্ষণের প্রত্যেকটা কেসের বিচার করতে হবে। আর তারপরে হচ্ছে যে এইটা অন্তত শাসক সে যেই হোক তাকে অন্তত এটা বোঝানোর দরকার আছে যে যতবার এই সমস্ত নোংরামি করবে ততবার পাবলিক পথে নামবে। প্রথম কথা হচ্ছে এইটা।
একদমই তাই, আমি একবার ছবিটা দেখাতে বলবো যে তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে কাতারে কাতারে মানুষ তারা কলেজ স্ট্রিট থেকে যাত্রা শুরু করেছেন, এই পথ গিয়ে মিশে যাবে সরাসরি ধর্মতলায়। বহু মানুষ তারা আজকের এখানে রয়েছেন। আমি সরাসরি যাব। দাবি কি রয়েছে, দাবি কি?
আমাদের দাবি, প্রশাসন নিজে আসুক, নিজে এসে সমস্ত দোষীদের নাম উগড়ে দিক, যাতে কাউকে লুকিয়ে না রাখা হয়, যাতে সবাইকে প্রকাশ্যে রাখা হয়।
দেখুন, বিচার পেতে আলোর পথে ডাক্তাররা যে কল করেছে, আগামী 4 তারিখে আমরা রাস্তায় থাকব। এবং আজকে এই মহামিছিল দেখছেন, এরপরে মহামিছিলের পরেও যদি কোনো কথা থাকে বাংলা এবং ভারতবর্ষে তাই হবে। আমরা তিলোত্তমার বিচার নেবই। আমরা যতদিন না তিলোত্তমার বিচার হবে ততদিন আমরা রাজপথে থাকব। আমার বোনের বিচার চাইছি আমরা, বিচারের জন্য আমরা রাজপথে থাকতে রাজি আছি।
একদমই তাই, এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকেই জাস্টিস চাইছেন, বিচার চাইছেন এবং সেই বিচারের আশায় তারা রাস্তায় নেমেছেন।